Good evening sir. Sir কি খাবেন?
কি আছে আপনাদের এখানে?
স্যার আমাদের এখানে কাবাব আছে, কারি আছে, নান আছে, গ্রিল আছে, নেহারি আছে, মাংস ভুনা আছে, চিকেন রোস্ট আছে, বিরিয়ানি আছে, আর সবচেয়ে স্পেশাল হচ্ছে আমাদের মিউজিক্যাল কেক। এটা খেতে পারেন স্যার, খুবই স্পেশাল।
ওই কেকের দাম কত?
এটার দাম হচ্ছে স্যার দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা? একটা কেকের দাম দুই হাজার পঞ্চাশ টাকা? এত দাম কেন?
স্যার এই কেকটা স্পেশাল কারণ হচ্ছে এটাতে বাদাম দেওয়া হয়, চিজ দেওয়া হয়, ইভেন শেফ স্পেশাল আরও অনেক ইনগ্রিডিয়েন্টস আছে এটাতে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা যখন আপনি খাবেন তখন একটা মিউজিক বাজবে, আর এই জন্যই এই কেকটার নাম হচ্ছে স্পেশাল মিউজিক্যাল কেক।
ও না, আমি খালি বার্গার খাইলেই হবে। আর তুই কি খাবি?
আমি খালি সালাদ খাবো।
আমাকে একটা বার্গার আর ওকে একটা সালাদ দেন, তাইলেই হবে।
স্যার আপনি চাইলে বার্গার খেতে পারেন, সালাদ খেতে পারেন, কোনো সমস্যা নেই, আমি দিতে পারি। বাট আমি চাইবো আমাদের স্পেশাল মিউজিক্যাল কেকটা একটু ট্রাই করেন, it's very delicious food.
আচ্ছা তো দেন স্পেশাল মিউজিক্যাল কেক দেখি। এই ছোট্ট কেক, এই কেকের দাম দুই হাজার পঞ্চাশ টাকা।
স্যার এটা স্পেশাল কারণ হচ্ছে এটাতে চিজ, বাদাম, আরও অনেক স্পেশাল ইনগ্রিডিয়েন্টস আছে এটাতে অ্যাকচুয়ালি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা আপনি যখন খাবেন খাবেন তখন একটা মিউজিক বাজবে, যেই কারণে আপনি মিউজিক এনজয় করতে করতে কেকটা খেতে পারবেন।
ও আচ্ছা ঠিক আছে। হুম হুম হুম।
স্যার কেমন লাগছে খেতে?
হুম ভালোই, কিন্তু মিউজিকটা কই? মিউজিক তো বাজতেছে না। ও স্যার।
স্যার, আমাদের এখানে কাবাব আছে, নান আছে, কারি আছে।
স্পেশাল আছে music cake, আপনি চাইলে ওটা musical cake special আছে, music cake, music cake.
Musical musical special musical music.
আপনি চাইলে আমি আপনাকে সালাদ দিতে পারি, ব্যাগা দিতে পারি, কোনো সমস্যা নেই। কিন্তু আমি চাইবো স্যার আপনি আমাদের মিউজিক্যাল কেকটা আপনি স্পেশাল স্পেশাল কেকটা আপনি ট্রাই করুন।
আপনি আমাদের আপনি আমাদের স্পেশাল মিউজিক্যাল কেকটা ট্রাই করেন।
আগে স্পেশাল আছে
হ্যাঁ, আগে স্পেশাল রেডি বলেন।
স্যার, আপনি কোনো কোনো সমস্যা নিতে পারবো, বাট আমি চাইবো আপনি আমার স্পেশাল মিউজিক্যাল কেকটা আপনি, এই জন্যে এটা নাম হয়েছে special music cake,
musical, হ্যাঁ আবার।
musical cake, স্পেশাল মিউজিক্যাল কেক, এই জন্য এটা স্পেশাল নাম, এই জন্য এটা নাম হয়েছে। ট্রাই করি, ট্রাই করি।